দীর্ঘ দুই যুগ আগে প্রতিষ্ঠিত চট্টগ্রাম নগরীর ব্যতিক্রমধর্মী জেপি ইনোভেটিভ কোচিং সেন্টার এর চব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এর কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী ক্রেস্ট প্রদান অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে বর্ণিল আয়োজনে ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও কৃতি শিক্ষার্থীদের মধ্যে তিনশো জনকে ক্রেস্ট প্রদান ও দুশো জন শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন পরিমাণে মোট সাত Lakh টাকার প্রাইজবন্ড পুরস্কার হিসেবে বিতরণ করা হয়। নয় মে শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরীর হালিশহর নয়া বাজার বিশ্ব রোড তাসপিয়া গেইটের পাশে জেপি কনভেনশন হলে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের সহযোগী অধ্যাপক শিপন চন্দ্র দেবনাথ, এক্সিকিউটিভস কেয়ারের পরিচালক মেহরাব মাসুক, চট্টগ্রাম নাসিরাবাদ পাবলিক স্কুল প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রব সোহেল, এস ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ সেলিম ও কৃতি শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ।
তোমরা কি জানো সেই দৈত্যের নাম কি? Mobile phone. এই মোবাইল ফোনের কারণে আজকে একটা মেয়ে তার বাবাকে মেরে ফেলেছে। গত মাসে একটা ছেলে নামাজরত অবস্থায় ওই ছেলে তার বাবাকে মেরে ফেলেছে। তোমরা কি মোবাইল ফোনকে দৈত্য বলো না? মোবাইল ফোনকে আমাদের না বলতে হবে।
এখানে সবগুলো টিচারই অনেক কোয়ালিফাইড, আর প্রত্যেকটা টিচারই আমাদেরকে খুব ভালোভাবে বোঝান। আমাদের কোথাও সমস্যা হলে তারা আমাদেরকে বিভিন্ন গাইডলাইনের সাহায্যে বা আমরা বাসায় গেলেও তাদের থেকে পড়াটা জানতে পারি। এখানে প্রত্যেকদিনই পাঁচ নাম্বার একটা এমসিকিউ টেস্ট নেওয়া হয়, যার কারণে আমাদের প্রত্যেকদিনের পড়া প্রত্যেকদিনই শেষ হয়ে যায়। যদি আমাদের পড়া বাকি থাকে তাহলে আমরা সেটা পড়া দিয়ে দেন বাসায় যেতে পারি। আবার প্রত্যেক সপ্তাহে আমাদের সাপ্তাহিক টেস্টের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আমাদের ভালো করা খারাপ করা সব কিছু তদারকি করা হয়।
আমার এই মডেল টেস্টের সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে আমার কোচিংয়ের, কেননা কোচিং থেকেই আমাদের যে সাপ্তাহিক ও মাসিক সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়, তাছাড়া যে প্রাত্যহিক পরীক্ষা নেওয়া হয় তা আমাকে আরও বেশি দক্ষ করে তুলেছে। তাছাড়াও আমাদের যে মানসিক সহায়তা ও সৃজনশীল প্রস্তুতি প্রস্তুতির জন্য সাহায্য করা হয় তা আমাকে বেশি আত্মবিশ্বাসী ও আত্মপ্রত্যয় করে তুলেছে।
এই কোচিংয়ে গত এক বছরে আমি বিভিন্ন পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রস্তুত করেছি। বিভিন্ন সপ্তাহে যে পরীক্ষাগুলো নেওয়া হয় ওগুলোতে ভালো মার্ক অর্জন করার মাধ্যমে মডেল টেস্টে আমি ভালো একটা ফলাফল আনতে পেরেছি। এখানে পাঠদান পদ্ধতি খুবই ভালো, টিচাররাও খুবই ভালোভাবে স্টুডেন্টকে কেয়ার করে।
জেপি ইনোভেটিভ কোচিং এর পরিচালক এ আই জুয়েলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কোচিং এর শিক্ষক সুজন, তারেক, জিল্লুর রহমান, আহমেদ, বুলবুল, ইসবাক, নূর, প্রান্ত, আফসানা আক্তার।
আজকে আমাদের কোচিংয়ের চব্বিশ বছর পূর্তি দুর্যোগ হয়ে গেছে গা। এই কোচিংটা প্রথম থেকে টার্গেট থাকছিল যে একটা ভালো রেজাল্ট করানো, সেজন্য আমাদের প্রতিদিন ডেলি ক্লাস টেস্ট থাকে। তারপর থেকে আমাদের সাপ্তাহিক পরীক্ষাটা একশো নম্বরের এবং সাপ্তাহিক যদি ভালো করে সেজন্য একটা মাসিক পুরস্কার আছে। এই পুরস্কারের কারণে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে। আমাদের মূলত টার্গেট দেওয়া থাকে, তুমি এটা করলে তোমার এই পুরস্কারটা দেওয়া, এটা করলে এই পুরস্কারটা দেওয়া হবে। এই দেওয়ার কারণে আমার ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতেছে। এখন ছেলে ছেলে মেয়েদেরকে যদি ভালো গাইডলাইন দেওয়া যায়, তাছাড়া আমাদের টিচার লেভেল অনেক ভালো। এই বছর আমাদের টিচার লেভেল আর সব সাবজেক্টে অনেক ভালো টিচার লেভেল, সেই লেভেলের কারণে ছেলেমেয়েরা ভালো বুঝতে সুবিধা হচ্ছে। সাথে সাথে আমাদের গাইডলাইন ছেলেমেয়েদের ভালো রেজাল্ট করা সুবিধা।
Coaching এর সমন্বয়ক শরীফ মোহাম্মদ বাপ্পির সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষক মণ্ডলীর মধ্যে আরও উপস্থিত ছিলেন তানভীর, আব্দুর রহমান, ছোটন, মাকসুদ, আলী রেজা, মোবারক সহ চট্টগ্রামের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীগণ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিল।
আমরা বছরে দুইটা অনুষ্ঠান করে থাকি, একটা হচ্ছে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর একটা অর্ধবার্ষিক মডেল টেস্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার মাধ্যমে আমরা পড়ালেখা আদায় করার চেষ্টা করে থাকি। আরেকটা কাজ করি আমরা কোচিংয়ের, আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা পড়ালেখা স্টুডেন্টরা যখন পারে না, ছুটির পরে বসায় পড়াটা আদায় করে নিই, কীভাবে সেটা আদায় করা যায় এটা দিয়ে আমরা চেষ্টা করি। আর আমাদের শিক্ষার্থীরা বর্তমানে বুয়েট, চুয়েট, মেডিকেল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, পাবলিক বিশ্ববিদ্যালয় সহ ভালো ভালো জায়গায় পড়ালেখা করছে।
আমার বাচ্চা এখন ক্লাস নাইনে পড়ে, ও ক্লাস Seven থেকে জেপিতে আছে। আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে জেপির সাথে যারা ইনভলভমেন্ট, তারা এই প্রতিষ্ঠানটাকে ওন করে।